না বন্ধুরা, এই যে কি কানে নিয়ে এসেছি দেখুন,
কি কি শপিং করে নিয়ে এলাম সেটা আপনাদের সঙ্গে এই যে শেয়ার করছি, একের পর এক দেখতে থাকুন বন্ধুরা।
কানে এই একটা কানে
এই কানের নিয়ে এসেছি কিনে।
দাঁড়ান পরে দেখাই। হ্যাঁ, আমি তো আবার সোজা পড়েছি, এ বাবা
উল্টো করছো।
উল্টো পড়ছি, উল্টো পড়ছি। হয়েছে, পড়ে যাচ্ছে। সোনার তো আর বানাতে পারবো না বাবা। কোন দিকে যা গেল কানেরটা? ঠিক আছে না বাইরের দিকে গেল? বাইরের দিকে গেল। আমার মেয়েটা না, দেখুন কেমন লাগছে, কালো মেয়েকে ভালো লাগছে। হ্যাঁ, এই একটা কানের নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এবার লাইট দিয়েছে আমার মেয়ে। তাহলে একটা কানে, এই যে বন্ধুরা এই একটা কানে, এই একটা কানে কেমন লাগছে কমেন্ট করে বলবেন।
ভাল লাগে না।
হ্যাঁ, অন্ধকারে দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? এই যে পুজোর জুতো,
ওটা দিয়ে কি কদিন পর পেটাবে দেবো।
এই যে পুজোর জুতো, এটা আমার জুতো, কেমন লাগছে বলবেন।
খুলতে চাইছে না।
হ্যাঁ, এটা সাধনবাবুর জুতো, ওনার পছন্দ হয়নি, এটা আমার পুজোর জুতো, এটা তাও দেখাচ্ছি। ওনার শুধু উল্টো পাল্টা পছন্দ, আমাদের চয়েসে চয়েস না। এদিকে বলবে কিনে এনে দাও।
নিজে আলতু ফালতু জুতো কেনা।
এবার এনেছি ব্যাগ, এই যে ব্যাগ, এটা তো আমরা বেড়াতে যাওয়ার সময় এইখানটা, এই ব্যাগটার মধ্যে আধার কার্ড, ভোটার কার্ড যেগুলো লাগে, পয়সার ব্যাগ, মোবাইল, চার্জার, ওষুধ, জোয়ান, এগুলো এই ব্যাগটা বড় আছে, এর মধ্যে সব চলে যাবে।
না,
টাকা পয়সা অল্প কিছু, একটা দাগ
দেখে কিনে আনুনি কেন?
দেখে কিনে আনুন। হ্যাঁ, আর এটা পুজোর সময় ঘুরতে যাবো, এইরকম করে নিয়েছি, উল্টো নিয়েছি, এই যে এইরকম, এই নিয়েছি দুটো ব্যাগ।
নিজের দোষ। উল্টো নিয়েছো।
তাহলে আমাদের শুরু হয়ে গেল। আর একটা আমি কুর্তি নিয়েছি, আমি একটা কুর্তি নিয়েছি এবছর, তাও আমি টুকটাক করে নিলাম।
এইটা নিয়ে 4 নম্বর। এখনও কাপড় নেওয়া হয়নি, কাপড় এবছর একটা নেবো। এই কুর্তিটা কেমন লাগছে বলুন বন্ধুরা। গামছা আর কাঁথা ওয়ার্কের কাজ, এটা পুরো কাঁথা। হ্যাঁ, ব্যাক ক্যামেরা করে দেখ। কাঁথার কাজ, এটা কাঁথার কাজ, আর এই পোর্শনটা গামছা। আর এই যে এখানে পকেট আছে, পকেট আছে, আর এই সাইডে গামছা, হাতায় কাঁথার ওয়ার্কের কাজ, গামছা। কেমন লাগছে বলুন। লাল লেগিংস দিয়ে পরবো, ব্যাপক। তার সঙ্গে এই ব্যাগটা ব্যাপক।